শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। সকাল সকাল মনে হচ্ছে যেন দুপুর হয়ে গেছে, এতটাই রোদ উঠেছে। এত সকালবেলা মনে হচ্ছে যেন রোদটা দুপুরের রোদ, এরকমটা মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও তো ঠিকঠাক মতো দিতেই পারছি না, কারণ মেয়েকে নিয়ে এতটাই এতটাই ব্যস্ত থাকি আর ওর পিছনে এত দৌড়তে হয়, আমি না ভিডিও করতেই ভুলে যাই। কি করা যাবে বলো? যেদিন একটু সময় পাই সেদিন একটু ভিডিও করি, এই আর কি। তো চেষ্টা করছি রোজ দিন ভিডিও দেওয়ার। আর দেখো, মেয়েদের যেটা সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ, সেটা হচ্ছে ঘরের বিছানাপত্র পরিষ্কার করা। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাপত্র পরিষ্কার করতেই লেগে গেলাম। তো বিছানার চাদরগুলো আজকে নোংরা হয়েছে, সেগুলো ধুয়ে দিতে হবে আজকে। আর মানে এই গরম প্লাস মেয়ের পেছনে দৌড়তে দৌড়তে আমার অবস্থা বেহাল হয়ে গেছে। মাঝে মাঝে শরীরটা একদম এতটাই খারাপ হয়ে যায় না, মনে হয় বিছানায় শোয়ার পরে আর উঠতেই ইচ্ছা করে না, এতটা খারাপ হয়ে যায়।
দেখতে দেখতে কিন্তু
পুজো চলে আসলো, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই মা দুর্গার আগমন। তো পুজো আসার আগেই সবাই নতুন সাজে নতুন রূপে নিজেকে তৈরি করে, বাড়ি ঘর পরিষ্কার করে নিজেকে নতুনভাবে তৈরি করে, তাই না? কিন্তু আমার না এই বছর একদম কোনো কিছুই ইচ্ছে নেই, মানে ইচ্ছে করছেই না যে এটা নিব ওটা নিব। আগে যেমন ছোটোবেলায় একটা পুজো আসার আগে যে একটা আনন্দ, সেই আনন্দটা এখন আর নেই।
এই যে দেখো ব্রাশ আর কলগেট নিয়ে চলে এসেছি ব্রাশ করতে করতে মেয়েকে নিয়ে। এই যে আনভি, কোথায় গেলি? <laughs> এই যে আমার পেছনে লুকিয়ে আছে। তো এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে ওকে ব্রাশ করিয়ে দিলাম। আর আমাদের টাইম কল থেকে জল নিয়ে আসা হলো, মা আর আমি মিলে আর কি টাইম কলে জল নিয়ে আসলাম। আর আনভি এখন ঘুম থেকে উঠলো। তো যাই হোক বন্ধুরা, আমার তো ভিডিও ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে না, কারণ মেয়েকে নিয়েই ব্যস্ত থেকে ওর পিছনে দৌড়তে দৌড়তে আমি ভিডিও করতেই ভুলে যাই। তো তোমরা আমার পাশে থেকো যেভাবে পাশে আছো। আর আজকে তো সকাল সকাল দেখো এই যে রোদ উঠে গেছে, রোদ তো প্রত্যেক দিনই ওঠে প্রত্যেক দিনের মতো, প্রকৃতি তো প্রত্যেক দিন প্রত্যেক দিনের মতোই চলে, কিন্তু আমাদের লাইফটা আর কি এক এক দিন এক এক রকম। তো যাই হোক, আর এখানে দেখো একটা গরু বাঁধা আছে।
কিন্তু গরুটা প্রচণ্ড গরম, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। জামা কাপড় ধুয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া তো সকালের হয়ে গেছে, মা দুপুরে রান্না করছে। আর এত গরম পড়ছে, আমি এর পেছনে দৌড়তে দৌড়তে আমার আর ভালোই লাগছে না, এতটাই গরম লাগছে। তো আর কি করা যাবে, মানে কাজ তো করতেই হবে। তো আমার যদিও সেরকম রান্নার কাজটা নেই, মাই করে রান্না বেশি, আর আমার শুধু এই যে মেয়েকেই দেখতে হয়। তো ওই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, বিছানা চাদর, তারপরে জামা, আনভির জামা, আমার নাইটি, সমস্ত কিছু একটা ব্ল্যাঙ্কেট ধুয়ে দিলাম। তা আজকে যা রোদ উঠেছে জামা কাপড় আর কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সোনা এদিকে আয়, আয়, ফুল ছিঁড়ে দিব। প্রচণ্ড গরম, এখানে একটু ছায়ায় এখন বসে আছি, কিন্তু তবুও একটা গাছের পাতাও নড়ছে না, একটুকু হাওয়া নেই। আর স্নান এখনো করিনি, তারপরে স্নান করতে হবে। সোনা পড়ে যাবি পুকুরে, যাও ছিঁড়ে আনো, আস্তে আস্তে যাও, হেঁটে হেঁটে। ওই যে ওইখানে আমাদের ফুলের গাছ, তো আনভি হচ্ছে ফুল ছিঁড়তে গেল। দাঁড়া আমি দিচ্ছি ছিঁড়ে, তুমি পারবে না শোনা, আমি ছিঁড়ে দিই। দেখো ছিঁড়ছে, দুইটা আছে ফুল,
দাও, আমাকে দুইটাই দাও।
কানে দিয়ে দিই, কানে দেই,
না, দাও।
দেখো আমি কানে দেবো এখন। ও গোলাপ ফুলের কাটা মোর বন্ধু সাদা মাটা,
চোখের ইশারা।
চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল ওকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না। তো এই গানটা তো কিছুদিন প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছিল।
I love you.
এই ছাগলগুলোকে নিয়ে আমরা সমস্যায় পড়ে গেছি, অনেক রকম ঝামেলা হচ্ছে। কারণ ওই যে জমিতে, মানে আমাদের জমিতে ছাগলগুলোকে বাঁধা হয়, কিন্তু ওরা না ঘাস খেতে খেতে অন্য জায়গায় চলে যায়। তো প্রত্যেক দিন এইভাবে মানে কাছাকাছি কোথাও গেলেই সেখান থেকে নিয়ে আসি, কিন্তু আজকে মানে আমাদের গোটা পাড়া খুঁজে খুঁজে ছাগলকে আর খুঁজে পাওয়া যায়নি। শেষ পর্যন্ত অন্য একটা পাড়ায় ভাগ্যিস সেখানে গিয়ে পাওয়া গিয়েছিল। তো ওদের বিক্রি করার মতো বয়স হয়ে গেছে, কিছুদিন পর ভাবছি যে বিক্রি করে দিব। এই কয়েকদিনেই মানে এতটা আর কি শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, এই ছাগলগুলোকে নিয়ে এই সমস্যা হচ্ছে এখন। যেহেতু একটু বড় হয়ে গেছে সেই জন্য আর কি ওদেরকে নিয়ে এখন ভয়, কারণ এদিক সেদিক চলে গেলে আর ওদেরকে খুঁজে পাওয়া যায় না এরকম। যখন ছোট ছোট ছিল তখন খুব ভালো ছিল, সবসময় মায়ের কাছেই থাকতো, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে এখন আর কি এদিক ওদিক ঘাস খেতে খেতে অন্যদিকে চলে যায়।